সাবাস বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সাবাস বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সাহেব। ক্রিকেট বিশ্বে, ক্রিকেট অঙ্গনে, ক্রিকেট মাঠে ভারতের দাদাগিরির অবসান ঘটতে চলেছে। আপনারা অলরেডি জেনে গেছেন যে ভারতের মাটিতে আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশ ভারতে যাবে না, অর্থাৎ ভারতের মাটিতে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে না। পাকিস্তানের মতো হয়তোবা বাংলাদেশের ম্যাচগুলো অন্য কোনো দেশে, যেমন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। যার কারণে বললাম যে ক্রিকেট অঙ্গনে ভারতের যে আধিপত্য, বল ব্যাটের খেলার বাইরে ভারতের যেই দাদাগিরি, সেই দাদাগিরির অবসান ইনশাল্লাহ ঘটবে। একটা সময় দেখতে পাইবেন যে পাকিস্তান আসতেছে না ভারতের মাটিতে, বাংলাদেশ যাচ্ছে না, এই ওয়ার্ল্ড কাপ ভারতে আয়োজন করতে পারবে কিনা সেটা নিয়েও শঙ্কা আছে। কিন্তু একটা সময় দেখবেন এই ভারত পাকিস্তানের মতো শ্রীলঙ্কা যাবে না, এরপর কিনা এরা নিজেরা নিজেরাই খেলে। যেমন ধরেন ভারত ভার্সেস ইন্ডিয়া, মানে ইন্ডিয়া ভারত নিজেরা নিজেরাই খেলবে, কোনো দেশ আগো লাগবে না। মোস্তাফিজকে আইপিএলে নিলামের মাধ্যমে কিনে জাস্ট হামলার ভয়ে, তাদের দেশের কিছু মানুষজন উগ্র আচরণ, তারা হামলা করবে, মুস্তাফিজ খেললে স্টেডিয়াম ভাঙচুর করবে, মুস্তাফিজের উপরে হামলা করবে, যার কারণে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে। যার কারণে সারা বাংলাদেশ জুড়ে আমরা যারা ক্রিকেট ভক্ত আছি, প্রত্যেকের মনে দাগ কেটেছে এবং প্রত্যেকের মনে একটা কষ্টের জায়গা তৈরি হয়েছে। ওই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম যে আসন্ন ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে যাবে না। যেখানে মুস্তাফিজুর রহমানকে সিকিউরিটি দিবে না, সেখানে পুরো টিমকে কিভাবে সিকিউরিটি দিবে? সেখান থেকে বিসিবি আইসিসিকে চিঠি দিয়েছে এবং এই বিসিবিকেই আমরা চেয়েছি। BCB, Bangladesh cricket board, Aminul Islam বুলবুল, পরিচালক পরিষদ, সবাইকে নিয়ে আমরা যদি সমালোচনা করতে পারি, তাদের ভুলগুলো তুলে ধরতে পারি, তারা যে সঠিক কাজগুলো করবে সে কাজগুলোকে আমাদের স্বীকার করা উচিত এবং প্রচার করা উচিত। বিসিবিকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশ ক্রিকেটারদের সম্মানের জায়গাটাকে চিন্তা করে আইসিসিকে চিঠি দিয়েছে যে ওয়ার্ল্ড কাপে ভারতের মাটিতে আমরা খেলবো না। আমরা এরকম বিসিবি চেয়েছিলাম, আমরা এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চেয়েছিলাম, যেখানে একজন ক্রিকেটারকে অপমান করা হলে আমাদের বিসিবি তার প্রতিবাদ করবে। আগে যেমন আমরা জানতাম সবসময় ছোটবেলায় যখন আমরা ক্রিকেট খেলা দেখতাম, তখন আমরা জানতাম যে ভারত খেলতে নামলেই 14 জন নামে, মানে তারা 14 জন, তিনজন আম্পায়ার সহ নামে। এই যে দাদাগিরি, ম্যাচ ঠকলেই আমরা মানে মুরব্বীরা বলতো যে ওয়া কলে কলে হয়ে গেছে, এই জিনিসগুলো আর হবে না। গোলামির ক্রিকেট, গোলামির বাংলাদেশ এখন আর নেই। ভারতের মাটিতে বিশ্বকাপে অংশগ্রহণ করতেছি না, বাংলাদেশ করবে না, ভারতের কোনো এই আইপিএল বাংলাদেশে সম্প্রচারিত হবে না। এই সিদ্ধান্তগুলো যখন মোস্তাফিজকে বাদ দেওয়ার পরে আমরা বাংলাদেশ থেকে আইপিএল নিয়মিত দেখি, ইন্ডিয়ার ক্রিকেট ফলো করি, কিন্তু মোস্তাফিজের সাথে যেই অন্যায়টা হয়েছে, ক্রিকেটের সাথে রাজনৈতিক সংঘর্ষ যেই টেনে এনে মোস্তাফিজকে অপমান করা হয়েছে, এই অপমান শুধু মোস্তাফিজের না, এই অপমান পুরো বাংলাদেশের, বাংলাদেশ ক্রিকেট অঙ্গনের। এই জায়গা থেকে বিসিবির এমন সুন্দর সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তাদের সমালোচনা করলে তাদের ভালো কাজগুলোও বলা উচিত। জাস্ট এই কারণে বলা, ভারতের মাটিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে না। দাদা বাবুরা, আস্তে করে নিজেরা নিজেরা খেলা শুরু করে দিন। ইন্ডিয়া ভার্সেস ভারত খেলা পাতান, কোনো দেশ আপনাদের সাথে ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, আপনাদের মাটিতে খেলতে যাবে না।